এ সুমন ভাই ছেলে, আমার কাছে আরেকবার বিয়ের কথা বল। তোর একদিন কি আমার একদিন।
ওগো আমাকে মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও। কাজী তুই আমাকে মারলি, আমি তোর ভাত খাবো না কো। এটা আমি চললাম।
মা, ও মা, তুমি কি করছো?
দেখতে পাচ্ছিস না ঝাড় দিচ্ছি?
মা, ও মা, একটা কথা শোনো না, একটা কথা শোনো না মা।
কি বলি বল তাড়াতাড়ি।
ও মা, কুড়ি টাকা দাও না, খুব দরকার, দাও না মা, দাও না।
এই তোর আব্বু করে কাজ করছিস, তোর আব্বুর সাথে চাগা।
ও মা, আব্বা দেবে না, তুমি আমাকে দাও না।
দাঁড়া দিয়েছি। এই নে।
এই টাকা দে। এই সমুদ্র মাই ছেলে, নুকে নুকে ছেলেকে পয়সা দেওয়া হচ্ছে না, এক থাড়ে শেষ করে ফেল দেবো।
ওগো ছেলেকে পা দিচ্ছি, লোককে তো পা দিইনি।
এই তোর আশরাতে ছেলেটা বদমাশ হয়েছে। দরকার নেই তোমাদের পয়সা।
খোকা যাসনি, দাঁড়া দাঁড়া।
যা যা, তোর মতন ছেলে দরকার নেই।
কি রে আজকে মন খারাপ কেন?
বলিসনি, শালার আব্বা পয়সা কেটে নিল।
এ তোর আব্বা যেন কেরকম, তোকে একটু চোখ পেরে দেখতে পারে না।
খুব জোরে নিশা নিগেছে, একটা বিড়ি দে খাই।
আমার কাছে বিড়ি নেই, ফুরিয়ে গেছে।
যা এক বান্ডাল বিড়ি কিনে আয়, বিড়ি খাতে হবে।
আমার কাছে তো পয়সা নেই, কিনবো কি দি?
সব সুমন দিয়া খাবো না বিড়ি।
শালা তো খুব রেগে আছে।
মা, ও মা, আব্বাকে বলো না আমার বিয়ে দিতে।
তোর আব্বা যে লোক, আমি বিয়ের কথা বলতে পারবো না।
তাহলে আমার বিয়ে হবে না?
তোর বিয়ে হবে কিনা আমি জানি নি, তোর আব্বাই বলতে পারে।
তাহলে তুমি আব্বাকে বলো একটা ভালো মেয়ে দিকে আমার বিয়ে দিতে।
তোর আব্বাকে যদি বলি আমাকে আর তোকে আর বাড়িতে হবে না কো। বাপ তোকে বিয়ে করতে হবে না।
না, আমি শুনবো না কো।
বাপ রাগ করিস নি গো, ঠিক সময় এলে তোর বিয়ে দিয়ে দেবো।
আমার বন্ধু রিয়াজের বিয়ে ঠিক হয়ে গেছে, ওর বিয়ে হতে পারে, আমার বিয়ে হতে পারে না।
মধু ঠিক আছে, তোর আব্বাকে আমি বলি দেখছি, তুই এখন যা।
ওগো সরো, একটা কথা বলবো।
কি বলবি তাড়াতাড়ি বল।
ওগো সরো, তোমার ছেলে বলছে বিয়ে করবো।
কি বললি তুই? আরেকবার বল, আরেকবার বল।
ওগো তোমার তো এক দেখাচ্ছ কেন, একটু শান্ত হও। ছেলের বয়স হয়েছে, বিয়ে দিবার তুমি ঘরে পুষবা?
এ সুমন ভাই ছেলে, আমার কাছে আরেকবার বিয়ের কথা বল। তোর একদিন কি আমার একদিন।
ওগো আলাদা করো না, ছেড়ে দাও, ছেড়ে দাও। কাজী তুই আমাকে মারলি, আমি তোর ভাত খাবো না কো, এটা আমি চললাম।
যা যা, তোর মতন মেয়ে ছেলে আমার দরকার নেই।
মা, ও মা, কমনে গেলে? মা, ও মা, শুনতে পাচ্ছ না? আব্বা, ও আব্বা, মা কমনে গেছে?
বলতে পারবো না তোর মা কোথায় গিয়েছে।
আব্বা, ও আব্বা, মাকে খুঁজে পেলাম না, মা কমনে গেছে?
তোর মাকে আমি মেরলাম দি, তোর মা আগ করে চলে গেছে।
তুমি আমার মাকে এনে দাও, নাহলে এসব বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেবো।
বাপ মাথা গরম করিসনি, চল তুই আর আমি তোর মাকে খুঁজে আনি কি।
চলো আব্বা। আব্বা, যদি মা না পাই তোর গুষ্টি মেরে ষষ্ঠী দেবো।
এখন ওসব কথা বাদ দে, চল তোর মাকে আগে খুঁজে গিয়ে। এই এই বাগান পানে চল তো।
চলো আব্বা।
বউ, ও বউ,
মা, ও মা,
বউ, ও সোনা বউ, তুমি কোথায় গেলে?
মা, ও মা, রাগ করে থেকো না।
বউ, ও সোনা বউ,
মা, ও মা,
বউ রে, তুই আমায় ছেড়ে কোথায় চলে গেলে?
মা, ও মা, তুমি কোথায় গেলে?
আব্বা, মাকে তো পাওয়া গেল না।
তাই তো রে, তোর মাকে আমি খুঁজে পাচ্ছি নে।
আব্বা, তুমি আমার মা এনে দাও।
তোর মা মনে হয় হেরে গেছে, আর খুঁজে পাবো না।
সুমন্দির বাপ, তোর জন্য আমার মা হারিয়ে গেছে। এটা আমি চললাম মার কাছে।
খোকা, রাগ করে যাসনি, যাসনি।